ভ্রমণ প্রেমীদের আজকের ভিডিওটিতে দেখাতে চলেছি ময়মনসিংহ জেলার একুশটি দর্শনীয় স্থানসমূহ। জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জনপ্রিয় এইসব স্থানের বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। গারো পাহাড়, রামগোপালপুর জমিদার বাড়ি, বিপিন পার্ক, আঠারবাড়ী জমিদার বাড়ি, বোটানিক্যাল গার্ডেন, শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা, ময়নাদ্বীপ, আলেকজান্ডার ক্যাসেল, মেঘমাটি ভিলেজ রিসোর্ট, শিল্পাচার্য জয়নাল আবেদিন পার্ক, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সন্তোষপুর রাবার বাগান, শশী লজ, মুক্তাগাছা জমিদার বাড়ি, ময়মনসিংহ জাদুঘর, কাদিগড় জাতীয় উদ্যান, ব্রহ্মপুত্র নদ, চীনামাটির টিলা, শহীদ আব্দুল জব্বার জাদুঘর, গৌরীপুর জমিদার বাড়ি, রাজীবপুর জমিদার বাড়ি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে ময়মনসিংহ জেলার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।